গাঁওবাসীরা, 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 তোমরা জানে রাখো, জানে রাখো, জানে রাখো, জানে রাখো, বাঘ, বাঘ, বাঘ ধরা হয়েছে, ধরা হয়েছে, ধরা হয়েছে। এবার, এবার, এবার তোমাদের, তোমাদের কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। এবার, এবার, এবার লিচিন্তি, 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 ঘর থেকে, ঘর থেকে, ঘর থেকে বেড়াতে পারো, বেরোতে পারো, বেরোতে পারো।
এ মা, এত বড় বাঘ! এ মা!
এ বাবু, কি করে এই বাঘটাকে ধরলে? হে, কটা দিন আগে ধরলে ভালো ছিল। আমার ছাগল, মুরগি, হাঁস, শুয়োর সব খাইয়ে দিল, তারপর তুমি এই বাঘটাকে ধরলে বাবু।
কাকা, আমার নাম বটে মাঘ, আর ধরে নিয়েছি বাঘ। তুমি কোনো চিন্তা করিও না, এই বছর মকরে উন্ধি পিঠা খাইয়ে আরো ঘুরিয়ে মুরগি, হাঁস, শুয়োর সব পুঁজি করতে শুরু করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আসছে বছর আর তোমার কোনো ক্ষতি হবে নাই।
হে বাবু, আমার যে এত গেলা ক্ষতি হয়ে গেল, এইটার ক্ষতিপূরণ কোথায় পাবো? কোন জায়গায় যেয়ে ফর্ম ফিল আপ করব, আমাকে একটুকু বলে দাও।
ওটা তোমাকে চিন্তা করতে হবে নাই, পালগা যাবে যাই ওখানে অঞ্জনের কাছে একটা ফর্ম ফিল আপ করাবে। মুরগি ক্ষতি, শুয়োর ক্ষতি, হাঁস ক্ষতি, যা তোমার ক্ষতি হয়েছে একটা ফর্ম ফিল আপ করাই নিবে। লিয়ার পর ওই ফর্মটা বিজয়ের হাতে দিয়ে দিবে। তারপর তোমার কোনো চিন্তা নাই। ওয়ার পরে ওয়ারে সবাই আদায় করে তোমার ঘর ভালোভাবে পৌঁছান দিবে তোমার যা ক্ষতি হয়েছে। কাকা,
অনেক অনেক ধন্যবাদ বাবু, ওটা জানার জন্যে। আমি জানি নাই এত বড় কাজ করে আমাদের অঞ্জনে, ওটা আমার ভাইপো হয় বাবু।
কাকা, ও আমি তো জানিয়েছিলি নাই অঞ্জন আমার বেস্ট ফ্রেন্ড বটে। আর তাহলে তোমাকে কোনো চিন্তা করতে হবে নাই। তুমি যেহেতু অঞ্জনের কাকা, সেই জন্যে আমার নিজের টাকার থেকে এক জোড়া শুয়োর কিনে এনে দেবো। আসছে বছর অনেক পুঁজি হবে তোমার, সব ক্ষতি পূর্ণ হয়ে যাবে কাকা।
বাবু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবু। আরো তুমি বাঘ ধরো, ঝাড়ে জঙ্গলে যথায় বাঘ পাও তথায় ধরে লাও বাবু। তুমি অনেক বড় হো বাবু, কোটি কোটি ধন্যবাদ বাবু, কোটি কোটি ধন্যবাদ।
আচ্ছা কাকা, আর বেশি কথা বলছি নাই, এবার আমাকে যেতেই হবে। আরো একটা গ্রামে বাঘ বাড়াইছে, ওই বাঘগুলা ধরে একেবারে নিয়ে যাব আমি। আরেকটা কথা তোমাকে বলে দিই ভালো করে শুনো, বাঘের ভয় সবারই হই, আর তুমি নিজের খেয়াল রাখবে, ঠান্ডায় ঘর থেকে বেশি বেরাবে নাই, নাইলে বাঘে কামড়ালো মরতে, আর ঠান্ডা যদি লেগে যায় তাও মরবে। ওই জন্য বলি মরণ তো যে করে হোক আসবে কি, সে বাঘে কামড়াক শুয়োরে কামড়াক, মরণ তো হবে কি, সেই জন্য বলি একটুকু সাবধানে থাকবে।
হ্যাঁ বাবু, আমি ভালো করে থাকবো বাবু, ঠান্ডায় ঘর থেকে বাড়াবো না বাবু। ঠিক আছে ঠিক আছে, তুমি যাও বাবু যাও।
এ হন্দা বাঘকে ধরেছে, শুনেছিস না? হ্যাঁ রে, দেখেছি, ওই লোকটাই বলে বলে পারাতে ছিল মাইকটাই। তাহলে এই বছর মকরে ঘুরবি না? হ্যাঁ রে, ঘুরবো, ডিবিস মেলা যাব। এ রে, ডিবিস মেলা যাইয়ে বুঝলি না, গুটি কিনবো আর ওখানে খেলবো। অনেক ছেলে খেলতে আসে বোকা। না খেলবো তোর সাথে, তুই হারিয়ে গেলে তোর ঘরের লোকে তুই বলে দিস। না রে, আর আমি কাঁদবো নাই আর বলবো নাই, বুঝলি না? হ্যাঁ তো দেখছি, আর যদি তুই আরো আগের মতন কাঁদি না, তাহলে আমি দেখবি আমার কাকুকে বলে দিব, ওখানে দোকান লাগাই, চপ দোকান টিভিস মেলায়, সেই তখন আর তোর সাথে কখনো খেলবো নাই। এইটাই লাস্ট চান্স তোর বলে দিছি। হ্যাঁ তাহলে তাই হইল, বুঝলি?